এটা বলার অপেক্ষা রাখে না যে প্রায় সব মানুষের মধ্যেই কোনো না কোনো শৈল্পিক গুণ এবং সৃজনশীলতা থাকে, এবং সেই গুণ অনেকের মধ্যে জন্মগত, কারো কারো মধ্যে জিনগত, আবার কারো কারো মধ্যে ঈশ্বর প্রদত্ত। এটা ধরে নেওয়া যায় যে সমস্ত মানুষ তাদের মধ্যে সন্নিহিত গুণাবলী উপরিউক্ত উপায়ে আহরণ করে, সেটা একটা দিক। কিন্তু এভাবে সংগৃহীত গুণাবলী ছাড়াও মানুষের মধ্যে কিছু কিছু এমন গুণ আমরা লক্ষ্য করতে পারি যেগুলো সেই ব্যক্তি তার দক্ষতা দিয়ে, তার কর্মক্ষমতা দিয়ে এবং তার অধ্যবসায়ের মাধ্যমে অর্জন করে। আজকের নিবন্ধের বিষয় এমনই এক ব্যক্তিত্ব। আলোচনার ক্রমান্বয়ে ক্রমশ প্রকাশ্য। দিল্লি প্রবাস দেখতে দেখতে কম হয়নি বলে দাবি করেন লোকটি। কম বেশি বুঝি না, তবে এমন অনেককে তো দেখেছি যাঁরা প্রায় অর্ধ শতাব্দী কাটিয়েও সেভাবে আপন করে নিতে পারেনি এই ইট কাঠ পাথরের কাঠিন্যকে। আমাকেই দেখুন, এতকাল পরেও সবসময় এক পা বাড়িয়েই রেখেছি, যেন সুযোগ পেলেই দৌড়ে বেরিয়ে যাব। আর একটা দাবি প্রায়ই শুনে থাকি তার মুখে, বাংলার জন্য কিছু করার, বাংলা ভাষার জন্য, বাংলা সাহিত্যের জন্য, সর্বোপরি বাংলা কবিতার জন্য কিছু একটা করার কথা। বিভিন্ন জনের মুখে এই কথাটা তো আজ থেকে শুনছি না। ভিন্ন ভিন্ন সংগঠন, প্রতিষ্ঠান, সংঘ, এমনকি ক্ষমতাসীন বড় বড় ব্যক্তিবিশেষের মুখেও সাড়ম্বরে গুরুগম্ভীর কণ্ঠে বারবার শুনেছি। ফলাফল তথৈবচ, কেবল শূন্যগর্ভ আস্ফালন। পরিণাম লক্ষণীয়ভাবে এতগুলো বাংলা স্কুল এখনও এই শহরে থাকা সত্ত্বেও বাংলা পড়ুয়াদের সংখ্যা কমতে কমতে তলানিতে ঠেকেছে প্রায়। তবে তার মুখে এই কিছু একটা করতে হবে এই উক্তিটির মধ্যে একটা অন্যরকম আর্তি, একটা অন্যরকম আকুতি, একটা অন্যরকম দৃঢ়তা আমি বারবার লক্ষ্য করেছি বরাবর। ভদ্রলোকের সঙ্গে আমার পরিচয় খুব বেশি দিনের নয়। আমাদের দুজনেরই পরিচিত এক বন্ধু, অর্থাৎ কমন ফ্রেন্ডের মাধ্যমে, সেও এক উল্লেখ করার মতো ঘটনা। আমি সরকারি আবাস ছেড়ে সবে সবে উঠে এসেছি এই পাড়ায়। পরিচিত বন্ধুবান্ধব থাকলেও অনেকের সঙ্গে যোগাযোগ হয়ে ওঠেনি। প্রাঞ্জিদা, মানে কবি প্রাঞ্জি বসাক, একদিন বৈকালিক আড্ডার আগে বললেন, একজনকে ডাকি। প্রাঞ্জিদার সঙ্গে এক সাহিত্য আসরে প্রথম পরিচয়ের পর ততদিনে আমাদের সম্পর্ক অনেকটাই দানা বাঁধতে শুরু করেছে।
একসঙ্গে প্রাতঃভ্রমণ সেরে ফেরার পথে ভোরের বাজার থেকে মাঝে মধ্যে ফার্ম ফ্রেশ টাটকা সবজি কেনা, তারপর একসঙ্গে চা খাওয়া, এসবের সূত্র ধরেই সম্পর্ক এগিয়ে চলছিল। সন্ধ্যায় আমরা কখনো কখনো বসতাম অন্নপূর্ণার গলিটা মেইন রোডে যেখানে শেষ হচ্ছে তার বাঁদিকের জুতোর দোকানের সিঁড়িতে। যথারীতি আমরা সেদিনও জুতোর দোকানের সিঁড়িতে বসেছি। প্রাঞ্জিতদার ডাকে সাড়া দিয়ে অল্পক্ষণের মধ্যে এলেন মাঝবয়সী এক তরুণ। প্রাথমিক আনুষ্ঠানিক পরিচয় পর্ব সম্পূর্ণ হল। এর আগেও প্রাঞ্জিতদার মুখে তাঁর নাম শুনেছি। কবিতার কথা উঠলে স্বাভাবিকভাবেই অনায়াসে তাঁর প্রসঙ্গ এসে যেত। প্রাথমিক পরিচয়ে নামধাম, পেশা ইত্যাদি এবং সাহিত্য, বিশেষ করে তাঁর কবিতা অনুরাগের কথা জানা গেল। কর্মজীবনের প্রথম দিকটায় উনি বিমান বাহিনীতে ছিলেন, এই বিষয়টিতে আমি কিছুটা আগ্রহী হলাম, কারণ আমার বড়দা বিমান বাহিনীতে ছিলেন কি না। পঁয়ষট্টি এবং একাত্তরের লড়াইয়ে সক্রিয় অংশগ্রহণের রোমহর্ষক কাহিনী বড়দার মুখে শুনে শুনে সশস্ত্র বাহিনীতে কাজ করা লোকেদের মধ্যে আমি একজন দেশপ্রেমিককে খুঁজে পাওয়ার চেষ্টা করি। এরপর থেকে মাঝে মধ্যে আমরা আড্ডায় মিলিত হতে থাকি, কখনো রাস্তার পাশের চায়ের দোকানে, কখনো নতুন খোলা রিফুয়েল ক্যাফে, কখনো টিনটিন, আবার কখনো মেইন রোডের ওপরে সদ্য চালু হওয়া রুফটপ কফি ক্যাফেতে। আলোচনার বিষয় মূলত কবিতাই থাকে। কর্পোরেট সেক্টরে কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে বেশ বড়সড় পদে কাজ করেন তিনি, এক কথায় টেকনোক্র্যাট। স্বভাবতই কাজের দিনে সময় বের করা কষ্টসাধ্য, কিন্তু একটা জিনিস আমি বরাবরই লক্ষ্য করেছি, দিনান্তে একবার আমাদের ত্রয়ীর সাক্ষাতের অপেক্ষায় থাকতেন তিনি। এটা বলাই বাহুল্য যে আমরাও উপভোগ করতাম এই সঙ্গ এবং সর্বোপরি আলোচনা। ক্রমশ আমরা হয়ে উঠেছি পি থ্রি, অর্থাৎ প্রাঞ্জি, প্রণব এবং আর এক পি। ঘটা করে সমাজ মাধ্যমে ঠাঁই পেয়েছে পি থ্রি নামাঙ্কিত একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ। অভিন্ন যোগাযোগের পথ প্রযুক্তির প্রসারের সঙ্গে সঙ্গে প্রশস্ত হয়েছে। কথা বলার সময় স্বভাবজাতভাবেই আমরা মানে কণ্ঠশিল্পী বা বাচিক শিল্পীরা লক্ষ্য রাখি উচ্চারণের বিশুদ্ধতা, কণ্ঠের ওঠানামা, স্বরস্থাপন, স্বর প্রক্ষেপণ, শব্দচয়ন, অলঙ্কার ইত্যাদির প্রতি।
দীর্ঘ সময়ের রেডিওর প্রেক্ষাপটের প্রভাবে আমার ক্ষেত্রে, এমনকি স্বাভাবিক আলোচনার ক্ষেত্রেও তার প্রতিফলন নাকি ধরা পড়ে। অন্যদিকে কবিরা যখন কবিতার কথা বলেন তখন রূপকল্প, চিত্রকল্প, বিমূর্ত, মূর্ত, ছন্দ, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, সঙ্গীত, রূপক, উপমা, দ্যোতনা ইত্যাদি শব্দগুলো উচ্চারিত হয়। এটা নির্দ্বিধায় বলা যেতে পারে যে কবিতা লেখার ক্ষেত্রে নিয়মিততা রক্ষা করেন তিনি। এমনকি চায়ের দোকানে বসেও কবিতা পাঠ। তার চাইতেও বড় কথা হলো কবিতার বিষয় নিয়ে, ভাষা নিয়ে, গঠন নিয়ে এবং বহু চর্চিত কবিতার দুর্বোধ্যতা নিয়ে আমাদের যত কথা হয় তাতে তাঁর অংশগ্রহণ সবচেয়ে বেশি। এ থেকে কবিতার প্রতি তাঁর অনুরাগ, একনিষ্ঠতা এবং পুরোপুরি সমর্পণ সম্পর্কে আমার বিন্দুমাত্র সন্দেহের অবকাশ কোথাও থাকে না। আমি নিজে যেহেতু কবিতা ভালোবাসি, তাই কবিতা ভালোবাসার এই মানুষকে আমি ভালোবেসে ফেলি। তার মানে এটা নয় যে মতাদর্শগত এবং ভাবাদর্শগত দিক থেকে আমাদের মধ্যে মতপার্থক্য নেই, আছে, এবং কখনো কখনো সেটি সদম্ভে প্রকাশ পায়, কিন্তু তার সীমানা ছাড়ায় না কখনো। একেই বলে পারস্পরিক শ্রদ্ধা। এই শ্রদ্ধা ও ভালোবাসাকে সম্বল করে পিতৃর সেবারের বাংলাদেশে সাহিত্য সফর চিরস্মরণীয় হয়ে থাকার কথা। বাংলাদেশের কবি ইউসুফ মোহাম্মদের আমন্ত্রণে চট্টগ্রামে তিন দিন ধরে কবিতা পাঠ, সেদেশের কবিবন্ধু মানিক বৈরাগীর সহযোগিতায় কক্সবাজার ও রামু উপজেলায় আমাদের জন্য বিশেষ সাহিত্য আসরের আয়োজন ও সম্বর্ধনা জ্ঞাপন এবং ঢাকার কবি আশরাফ জুয়েলের আতিথেয়তায় ঢাকায় আয়োজিত বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ। প্রাঞ্জিদা পথপ্রদর্শক হলেও এই সব কিছুই সম্ভব হয়েছিল আর এক পীর সৌজন্যে। প্রাঞ্জি বসাক গৌতম দাশগুপ্তর যৌথ সম্পাদনায় দিল্লির নির্বাচিত বাংলা কবিতা সংকলনের মোড়ক উন্মোচন উপলক্ষে কবিদের অনুষ্ঠান আয়োজন এবং পরের বার তার বর্ষপূর্তিতে রাইসিনা সাহিত্য উৎসবের আয়োজনে তার ভূমিকা আমি নিজে চোখে দেখেছি। এই তো গতবার সমস্ত প্রস্তুতি পুরো করে নিজেই গাড়ি চালিয়ে আমাদের নিয়ে গেলেন উত্তরাখণ্ডের রুদ্রপুর। সেখানে শক্তি ফার্মের বাঙালিদের সঙ্গে গোটা দুদিন আমরা কাটালাম তাদের সুখ দুঃখের কথা শুনে। সেখানে বাংলা ভাষা শিক্ষার বর্তমান পরিস্থিতি, বাংলা সাহিত্য সংস্কৃতির গতিবিধি সম্পর্কে অবহিত হলাম। সেখানকার একটি স্কুলে এই উদ্দেশ্যে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে আমাদের সাধ্যমতো পরামর্শ দেওয়া, স্কুল পড়ুয়াদের হাতে সামান্য কিছু শিক্ষার উপকরণ তুলে দেওয়া এবং প্রবাসে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে তাদের সাথে থাকার প্রতিশ্রুতি দিলাম আমরা।
এক্ষেত্রেও এই মানুষটির নেতৃত্বেই আমরা উৎসাহিত হয়েছিলাম। বেশ কয়েকবার একসঙ্গে একাধিক সাহিত্য সভায় যাওয়ার সুযোগ হয়েছে। তাছাড়া আমরা তিনজন সময় পেলেই নিরুদ্দেশ যাত্রায় কবিতা পড়তে কখনো চলে যেতাম সুলতানপুর বার্ড স্যাংচুয়ারি, কখনো ভরা ভাদরে বন্যায় প্লাবিত যমুনা পরিদর্শনে ওয়াজিরপুর ব্যারেজ, আবার কখনো আমার প্রিয় সুসজ্জিত লুটিয়েন্স দিল্লির স্নিগ্ধ সকালের গোলাপ বাগিচা। এই সব আপাত দৃষ্টিতে ছোট ছোট ঘটনা মনে হলেও জীবনের সামগ্রিক দলিলে এর গুরুত্ব অপরিসীম। আর বিশেষ করে যখন এই টুকরোগুলোকে একসূত্রে গ্রথিত করে লিপিবদ্ধ করা হয়। তিনি বরাবরই সেই সূত্রটির কাজ করে থাকেন। বিগত একটা সুনির্দিষ্ট সময়কালের হিসেব যদি দেখা যায়, রাধিকা, তেত্রিশ ফুটা, আমার গলির মাথা, জুতোর দোকানের সিঁড়ি, কফি ক্যাফে, রিফুয়েল, এই কথাগুলো বারবার ব্যবহার হয়েছে আমাদের মধ্যে। আমাদের কবিতা পংক্তিতে এই সব শব্দবন্ধ স্থান করে নিয়েছে। আমাদের কণ্ঠে উচ্চারিত হতে হতে জানি না কখন কল্পলোকের কবিতা এবং দৈনন্দিন জীবনের বাস্তবতা মিলেমিশে একাকার হয়ে গেছে। এই সব কিছুর মধ্যে তাঁর জোরালো অবস্থান এবং সশব্দে সোচ্চার উদ্ঘোষণা আমাদের উদ্বুদ্ধ করেছে বারংবার। পি থ্রির এই আর এক পি হলেন পীযূষবাবু, অর্থাৎ পীযূষকান্তি বিশ্বাস। এতক্ষণ আপনারা শুনছিলেন কবি ও সম্পাদক পীযূষকান্তি বিশ্বাসের কথা। বাংলাদেশ থেকে ফেরার পথে আমরা নদিয়া জেলার বহির্গাছিতে পীযূষবাবুর গ্রামের বাড়িতে তাঁর দুই দাদা পল্লবকান্তি এবং পলাশকান্তি বিশ্বাসের আন্তরিক আতিথেয়তা গ্রহণের সুযোগ পেয়েছি। স্বল্প সময়ের প্রস্তুতিতে স্থানীয় সম্মানীয় সাহিত্যপ্রেমিকদের একত্রিত করে অতি সুন্দর এক কবিতা পাঠের আসর বসিয়ে আমাদের প্রতি যে সম্মান তাঁরা প্রদর্শন করেছেন তা নজিরবিহীন। দিল্লিতে পীযূষবাবুর বাড়ির অবারিত দ্বার। বাংলাদেশ, নেপাল, কলকাতা এবং দেশ বিদেশের পরিচিত কবি সাহিত্যিকরা দিল্লিতে এলে তিনি তাদের আমন্ত্রণ করেন, আপ্যায়ন করেন, উদযাপন করেন। তাঁর স্ত্রী বিউটি বিশ্বাসের সানন্দ সহাস্য সহযোগিতা পীযূষবাবুর এই যাত্রাপথকে নিঃসন্দেহে মসৃণ করেছে। পীযূষবাবু তার ঘটনাবহুল জীবনের পঞ্চাশ বছরে পদার্পণ করতে চলেছেন। কবিতা লেখা, পত্রিকা সম্পাদনা, নবাগতদের লেখায় অনুপ্রাণিত করা এবং সর্বোপরি বাংলা ভাষার প্রতি যে ভালোবাসা নিয়ে পীযূষবাবু নিরলসভাবে কাজ করে চলেছেন, তার সুফল ইতিমধ্যেই পরিলক্ষিত।
তার সম্পাদনায় দেহলিজ সাফল্যের সঙ্গে অনেকটা পথ পাড়ি দিয়েছে। অদূর ভবিষ্যতে ফুলে ফলে পল্লবিত হয়ে তার সুখ্যাতি চারদিকে ছড়িয়ে পড়বে। বাংলার জন্য, বাংলা ভাষার জন্য, বাংলা কবিতার জন্য যে আর্তি, যে দৃঢ়তা আমি তার মধ্যে দেখেছি, একদিন এই পথ ধরেই এক আলোকিত সমাজ গড়ে তোলার যে স্বপ্ন তিনি দেখেন তা বাস্তবায়িত হবে। কবি পীযূষ বিশ্বাসের প্রতি এই বিশ্বাস আমাদের আছে।